গুরুচাঁদ ঠাকুরকে চিনতে হলে একশো বছর আগে যেতে হবে, নতুবা তাকে কিন্তু মূল্যায়ন করতে পারা যাবে না। আধুনিক দৃষ্টিতে এই অত্যাধুনিক লেন্সের মাধ্যমে তাকে দেখলে হবে না, তাকে দেখতে হবে একশো বছর আগের দৃষ্টিতে। সেই ওড়াকান্দির চিত্র মনে আনতে হবে, জল জলা জঙ্গলে পরিবেষ্টিত ওড়াকান্দি ধাম। ভক্তবৃন্দ, আজকে আমরা আনন্দিত। আমরা দেখেছি আমাদের সম্প্রদায়ের লোকেরা ধর্মনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, রাজনীতি সর্বদিক থেকে আমরা আজ উন্নতির স্বর্ণ সোপানে আরোহণ করতে পেরেছি। কার বদৌলতে, কার আহ্বানে সাড়া দিয়ে আমরা এই উন্নতি লাভ করেছি? মুক্তিবারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আহ্বানে, তার কর্ম প্রচেষ্টায় এখানে ধ্বনিত হয়েছে তার গুণগান। আমিও তার গুণগানে আজকে এখানে দুটি কথা বলার সৌভাগ্যশালী হব। দেখুন, এখানে আমরা আলোচনা করেছি, তিনি আমাদেরকে অর্থনৈতিক মুক্তি দিয়েছেন, রাজনৈতিক মুক্তি দিয়েছেন, সকল মুক্তি দিয়েছেন। তো আমরা কি ভেবে দেখেছি, যখন তিনি এই বঙ্গে কাজ শুরু করেছিলেন তখন আমাদের পরিস্থিতি ছিল কি? আমি একটু সেই পিছনে ফিরে তাকাতে চাই, আমি দেখাতে চাই একশো বছর আগে সিএস মিড সাহেব এই বাংলায় এসে ধর্ম প্রচারের জন্য, খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য এসেছিলেন। তিনি ফিরে যে একটি বই লিখেছেন, নমশূদ্র অ্যান্ড আদার অ্যাড্রেস। সেখানে আমাদের পূর্বপুরুষদের যে ছবি ছাপিয়েছেন, সেখানে দেখতে পাই ন্যাংটি পরা অবস্থায় ছনের ঘর, কুড়ে ঘর, টালি ঘরের ছবি। তারা চেয়ারে বসে থাকতে পারেন নাই, তারা মাটিতে বসেছিলেন। ঠিক সেই সময় সেই ল্যাংটি পরা আমাদের পূর্বপুরুষদের নিয়ে তিনি কি করেছেন দেখুন, উনিশশো সাত সালে নমশূদ্র সুহৃদ পত্রিকা প্রকাশ করেছিলেন। যখন আমাদের উনিশশো এক সালের সেন্সাসে তিন পয়েন্ট তিন পার্সেন্ট লোক শিক্ষিত ছিল। আমি আবারও বলছি, উনিশশো এক সালে মাত্র তিন পয়েন্ট তিন পার্সেন্ট লোক নমশূদ্ররা শিক্ষিত ছিল। এত কম সংখ্যক শিক্ষিত মানুষদের মধ্যে তিনি পত্রিকা প্রকাশ করেছিলেন। আজকে দেখুন আমাদের ভিতরে কত পার্সেন্ট শিক্ষিত। আজকে আমাদের আশি থেকে নব্বই পার্সেন্ট লোক আমরা শিক্ষিত। কার প্রচেষ্টার ফসল? আমরা জানি গুরুচাঁদ ঠাকুরের প্রচেষ্টার ফসল। আমি সেই সময়ের দিকে তাকাতে চাই। আমাদের শ্রদ্ধেয় উৎপলদা বলেন, গুরুচাঁদ ঠাকুরকে চিনতে হলে একশো বছর আগে যেতে হবে, নতুবা তাকে কিন্তু মূল্যায়ন করতে পারা যাবে না।
আধুনিক দৃষ্টিতে, এই অত্যাধুনিক লেন্সের মাধ্যমে তাকে দেখলে হবে না, তাকে দেখতে হবে একশো বছর আগের দৃষ্টিতে। সেই ওড়াকান্দির চিত্র মনে আনতে হবে, জল জলা জঙ্গলে পরিবেষ্টিত ওড়াকান্দি ধাম, সেই সময়ের চিত্র মনে আনতে হবে। আপনারা দেখুন, সেই সময়ের আমাদের পূর্বপুরুষদের নিয়ে শিক্ষা আন্দোলন করেছিলেন, তিন থেকে চার হাজার পাঠশালা প্রতিষ্ঠা করেছিলেন। উনি উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে সেই আমাদের অশিক্ষিত, আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের ভিতরে উনিশশো সাঁইত্রিশ সালে বত্রিশ জন তফসিলি আমাদের ভাইদেরকে নির্বাচিত করিয়ে আনতে পেরেছিলেন। কতজন? বত্রিশ জন তফসিলি সম্প্রদায়ের লোক নির্বাচিত হয়েছিল ওনার নেতৃত্বে, ওনার আশীর্বাদে, ওনার দিক নির্দেশনায়। সেই বত্রিশ জনের ভিতরে ছিল তেইশ জন নমশূদ্র, তেইশ জন, সেই তেইশ জন স্বতন্ত্র নির্বাচিত, সেই তেইশ জনের ভিতর ছিল তেরো জন নমশূদ্র। আজকে।